ভিউয়ার্স শেখালিপ আপনারা জানেন যে শেখ কাজ কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা তারই ধারাবাহিকতা ভিওয়ার্স এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি এখানে ছয় শতাংশ পনেরো পয়েন্ট বিএসএ একটা চারতলা ফাউন্ডেশন করা একটা বাড়ির তথ্য তুলে ধরব আপনাদের কাছে রাজাসন আপনারা ভিডিওটা টেনে দেখবেন না টেনে দেখলে বুঝতে পারবেন না বিস্তারিত দেখার জন্য সুন্দরভাবে ভিডিওটা দেখার চেষ্টা করেন আর সে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ আর যারা সাবস্ক্রাইব নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা বাজিয়ে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় ভিগর্স আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করছি এই যে ভিউর্স গেটটা গেটটা আমি দেখাচ্ছি এই যে বাড়ির গেট পিপার্স একদম হানড্রেড পারসেন্ট ওকে ভিউর্স পিপার্স হানড্রেড পার্সেন্ট ওকে এই যে আমি ভিতরে প্রবেশ করছি ভিউর্স এই যে ভিউর্স সাইডে যেহেতু প্ল্যান পাশ করা সাইডে জায়গা রাখতে হয় দেড় থেকে দুই ফিট জায়গা রেখে কাজ করছে ভিওয়ার্স এই যে ভিওয়ার্স একটা মিটার ভিওর্স এই বাড়ি বসেই আপনি যে কোনো ধরনের বাজার সব কিছুই পাবেন এই যে এখানে মাছের বাজার বসে সামনে তরি তরকারি সবই এই বাড়ি বসে কেনা যায় আর ঘর থেকে বেরোলেই স্কুল কলেজ মাদ্রাসা সবই মেন রোড সব ঘর থেকে বেরোলেই হাতের নাগালে একদম ভিওয়ার্স এই যে দেখেন মূল ইটা আমি দাঁড়ায় আসি এইটা ভিউয়ার্স একটা গ্যারেজ গ্যারেজ এর উপর দাঁড়ায় আছি এই যে পাশে দেখেন ভিউয়ার্স ছোট্ট একটা পকেট গেট দেওয়া আছে ছোট্ট একটা পকেট গেট ভিউয়ার্স এই যে মিটার গুলো দেখেন এই যে এখানে ভিওয়ার্স একটা পকেট রুম আছে সিকিউরিটি থাকার জন্য এই সাইডটা রুম সিস্টেম এই যে একটা রুম ভিওয়ার্স এই যে একটা রুম এই যে ভিওর্স আর একটা রুম সমস্ত জায়গায় প্লান পাশ করা এক সাইডে বিল্ডিং করছে এই যে টিন সেট এই টিন সেটের পরও প্ল্যান পাশ করা চাইতলা ফাউন্ডেশনের প্লান পাশ করা এই যে টয়লেট একটা এই যে ভিওয়ার্স আর একটা রুম রুমগুলো ভিহে প্রশস্ত প্রশস্ত সব রুমগুলো ভিহে এই যে দেখেন এই রুমের দুইটা গেট ওই যে সামনের যে আমি যে গ্যারেজের পর দাঁড়াইছিলাম গ্যারেজের ওই সাইডটাও আসা যায় এই সাইডটাও আসা যায় এই যে ভিওয়ার্স একটা টয়লেট এই যে ভিউ আর একটা রুম এখানে একটা বাগান আছে এই যে বাগান এই জায়গারই অংশ ছয় শতাংশ পনেরো পয়েন্টেরই অংশ এই বাজারের এই যে বাগানের এই গেটটা দেওয়া ভিউর্স আমরা সাত থেকে দেখানোর চেষ্টা করবস এই যে এই সাইডে দেখেন ভিউয়ার্স এই যে একটা রুম সিস্টেম এই আর একটা রুম সিস্টেম ভিউয়ার্স এই যে বিল্ডিং এখানে চারতলা ফাউন্ডেশন পুরা ছয় শতাংশ পনেরো পয়েন্টের উপর চারতলা ফাউন্ডেশন তার এক সাইডে তিন সেট করছে আর এক সাইডে বিল্ডিং করছে আপনারা পরবর্তীতে কিং সেট ভাঙিয়ে পুরা বিল্ডিংয়ের উপর ই করে নিতে পারবেন বিওয়ার্সে এই যে কিচেন এখানে একটা টয়লেট দুইটা টয়লেট তিনটা টয়লেট ভিওর্স এই যে দুই ডবল বৈধ গ্যাস এই যে দুই ডবল বৈধ গ্যাস এই যে আর একটা টয়লেট ভিওয়ার্স মোট চারটা টয়লেট ভিতরে লোক আছে ভিওয় কত প্রশস্ত জায়গা কারণ এটা শিল্প এলাকা তো রুম সিস্টেম করে ভাড়া দেওয়া বিওয়ার্স এইজে আর একটা রুম রুম সিস্টেম করে ভাড়া দেওয়া তাতে ভাড়া একটু বেশি পাওয়া যায় আর ভাড়াও দ্রুত হয়ে যায় বিওয়ার যে আর একটা রুম দেখেন কত প্রশস্ত সব রুম ভিওয়ার্স কত প্রশস্ত সব রুমগুলো কত চমৎকার সিস্টেমে রুমগুলো এই যে দেখেন ওই রুম সিস্টেম করা তার মানে হচ্ছে রুমগুলো ছোটো ছোটো এক একটা রুম ভাড়া পাওয়া যায় দ্রুত বেশি ভাড়া পাওয়া যায় সেই কারণে ভিউয়ার্স এরকম রুম সিস্টেম করা বিওয়ার্স এখানে এই যে আর একটা টয়লেট ভিওয়ার্স আর একটা টয়লেট এই যে আর একটা টয়লেট ভিওয়ার্স এই যে আর একটা রুম পাশে ভাড়াটি অফিসে গেছে এই যে আর একটা রুম বিহার্স বারাটি অফিসে গেছে তো ভিওয়ার্স এই হচ্ছে নিচ তলায় আমি দেখালাম এবার আমি দোতলায় চলে আসছি দোতলা কমপ্লিট ভিওয়ার্স দোতলা কমপ্লিট আমি সিঁড়ি দিয়ে দোতলায় চলে আসছি এই যে যে টিনের ঘরগুলো দেখালাম ভিওয়ার্স এই যে উপর থেকে টিনের ঘরগুলো উই যে গেট ভিউ যে গেট এই যে ভিহার্স দোতলায় দোতলা বা সাইডে জায়গা রেখে দিছে এই যে ভিউর্স একটা ফ্ল্যাট একটা ইউনিট এই যে ভিউর এই পাশে আর একটা ইউনিট দেখেন ভিওয়ার্স কত প্রশস্ত রুম ভিওয়ার্স এই কয় বেডের এক একটা ইউনিট ভিওয়ার্স এই যে দেখেন কত বড় রুম কত বড় রুম ভিওয়ার্স কয় রুমের ইউনিট

এই যে বিশার একটা টয়লেট বারো আছে বাই তেরো আছে ঠিক আছে বারো তেরো চোদ্দ এরকম আছে সতেরো সতেরো রুম আছে বারো বারো আছে তেরো তেরো আছে তা ভিওর্স এই যে হচ্ছে দোতলা দেখালাম এবার আমি ষাটটা দেখানোর চেষ্টা করবো ভিওর্স ষাট থেকে বাইরের সব লোকেশন দেখানোর চেষ্টা করব স আমি ছাদে চলে আসছি রড বের করা এই যে ভিহ বাকি জায়গায় যাতে বাড়ানো যায় রড বের করা আছে বিহর্স এই যে রড বের করা এই যে ভিউয়ার্স পিলার উঠে রড বের করা আছে বিহার্স ওই যে বলছিলাম যে সাইডে আরও জায়গা রয়ে গেছে এই যে সাইডের জায়গাটা আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি এই জায়গায় এই ছয় শতাংশ পুনরো পয়েন্টেরই একটা অংশ এটা সহই প্লান পাস করা এটা সহই প্লান পাস করা হ্যাঁ রিসিভ করে বলেন যে এইখানে আসেই ভিউয়ার্স দেখেন পুরো সাতটাই আমি দেখানোর চেষ্টা করলাম ভিওয়ার্স আর সরজমিনে আসলে আপনারা বিস্তারিত দেখা দেখতে পারবেন দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে রেটটাও ভিওয়ার্স রিজনেবল একদম মেন রোডের পাশেই আপনারা ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত জানতে পারবেন আর বাকিটা সরাসরি মালিকের সাথে বসতে পারবেন ভিউয়ার্স সরাসরি মালিকের সাথে আলাপ করে বাড়িটা নেওয়ার চেষ্টা করবেন বাড়িটা ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে বাড়িটা ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে চমৎকার লোকেশনে চমৎকার পজিশনে প্রশস্ত রোডের সাথে ছয় শতাংশ পনেরো পয়েন্ট জমির উপরে চারতলা ফাউন্ডেশন দোতলা কমপ্লিট কিছু জায়গা খালি আছে কিছু টিন সেট আছে তা বাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে সরাসরি মালিকের সঙ্গে বসতে পারবেন সরাসরি মালিকের সঙ্গে বসে আপনারা নিয়ে নিতে পারবেন ভিডিওটি আর লং করবেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলীবাউলাইকুম রহমতুল্লাহি বরকাত